আসসালামু আলাইকুম। Sotterkontho 24 ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বুধবার ২৭ আগস্ট। শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক দাবানল। দাবানলের সংবাদ শিরোনামে রয়েছে, সীমানা নিয়ে তুলকালাম, শঙ্কা জাতীয় নির্বাচনে, বিচারক নিয়োগে স্বচ্ছতায় ইতিবাচক ফলের প্রত্যাশা, গোজামিল স্বজনপ্রীতি পক্ষপাত, অমুক তমুক কোটায় শিক্ষক বাছাই। দৈনিক দাবানল। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে, রংপুরের ১০০ শয্যা বিশিষ্ট শিশু হাসপাতাল দীর্ঘদিন পরিত্যক্ত থাকায় নষ্ট হচ্ছে অবকাঠামো সহ জিনিসপত্র। নাউতারা নদী খননে অকেজো স্লুইস গেট। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক মায়াবাজারের সংবাদ শিরোনামে রয়েছে, রংপুরে গুদামের অভাবে নন ইউরিয়া সার সংরক্ষণে জটিলতা, কুড়িগ্রামে ব্রিজের অভাবে চলাচলে দুর্ভোগ। দৈনিক মায়াবাজার। দৈনিক বায়ান্নর আলোর সংবাদ শিরোনামে রয়েছে, বিএনপি নেতাদের খুশি করতে মরিয়া সেই খাদ্য নিয়ন্ত্রক, রংপুরের বদরগঞ্জ উপজেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়। ৬ মাসে ধর্ষণ গত এক বছরের সমান। দৈনিক বায়ান্নর আলো। দৈনিক আগামীর সন্ধানের সংবাদ শিরোনামে রয়েছে, জানুয়ারিতেই শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই, রোহিঙ্গাদের ওপর নৃশংসতার ন্যায় বিচার নিশ্চিতের আহ্বান পুনর্ব্যক্ত ওআইসি। দৈনিক আগামীর সন্ধানে। এই ছিল রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho24.com ও সত্যের কণ্ঠ 24 ইউটিউব চ্যানেলে।